বিশ্বকর্মা পূজা বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পূজা করা হয়। নমস্কার বন্ধুরা, আমি বাবুনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Babunir Ghar Grihoতে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বিশ্বকর্মা পূজা। এই বিশ্বকর্মা পূজা কেন করা হয় তার মাহাত্ম্য কথা এবং এই বছরে এই পূজা কবে পালন করা হবে তার সঠিক সময়সূচি আজ আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তবে বন্ধুরা, মূল পর্বে পৌঁছানোর পূর্বে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসি। হিন্দু পুরাণে বিশ্বকর্মাকে বিশ্বের ঐশ্বরিক প্রকৌশলী বলা হয়। ভগবান বিশ্বকর্মার ও অন্যান্য দেবতাদের মতো তার জন্মদিন বা জয়ন্তী হিসাবে মনোনীত একটি দিন রয়েছে, যা বিশ্বকর্মা জয়ন্তী বা পূজা নামে পরিচিত। তিনি মহাবিশ্ব সৃষ্টির আগেই অস্তিত্বে ছিলেন, কারণ তিনি গ্রহের প্রাথমিক স্রষ্টা হিসাবে পরিচিত। ভগবান বিশ্বকর্মার পাঁচ ছেলে ও দুই মেয়ের জনক। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ভগবান বিশ্বকর্মা হলেন ভগবান ব্রহ্মার অন্যতম মানসপুত্র এবং ভগবান বিশ্বকর্মা হলেন যিনি দ্বারকা নগরী নামে পরিচিত ভগবান শ্রীকৃষ্ণের সমগ্র রাজ্য সৃষ্টি করেছিলেন। তিনি এই মহাবিশ্বের প্রথম স্থপতি এবং তিনি ব্রহ্মাকে এই মহাবিশ্ব তৈরি করতে সাহায্য করেছিলেন। সমস্ত হিন্দু দেবতার বাসস্থান ভগবান বিশ্বকর্মাজি দ্বারা তৈরি করা হয়েছিল এবং তিনি তাদের অস্ত্র ও যানবাহনও তৈরি করেছিলেন। বিশ্বকর্মা স্বর্গীয় কারিগর, সমস্ত কারিগর এবং স্থপতিদের পৃষ্ঠপোষক দেবতা। জনপ্রিয় ঐতিহ্য অনুসারে ভগবান বিশ্বকর্মা স্বর্গের পাশাপাশি ইন্দ্রপ্রস্থ, হস্তিনাপুর এবং লঙ্কার মতো প্রাচীন শহরগুলি নির্মাণ করেছিলেন। তার নাম ঋগ্বেদে চূড়ান্ত ছুতার এবং স্থাপত্য ও যান্ত্রিক বিদ্যার জ্ঞান স্থাপত্য বেদের প্রতিষ্ঠাতা হিসাবে আবির্ভূত হয়। বিশ্বকর্মা ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম এবং দেবী সুভদ্রার বিখ্যাত জগন্নাথ পুরীর শ্রী বিগ্রহ তৈরির জন্য পরিচিত। বিশ্বকর্মা স্থাপত্য, যান্ত্রিকতা এবং কারুশিল্পের দেবতা হিসাবে সম্মানিত। বিশ্বকর্মা জয়ন্তী হল সমাজে এই দক্ষতাগুলির অবদানকে স্বীকৃতি ও সম্মান করার একটি উপলক্ষ। কাঠমিস্ত্রি, প্রকৌশল, স্থাপত্য এবং অন্যান্য যান্ত্রিক শিল্পের মতো পেশার সাথে জড়িত ব্যক্তিরা তাদের কাজের অগ্রগতি এবং সাফল্যের জন্য প্রার্থনা করে। এই দিনে লোকেরা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, তাদের কর্মক্ষেত্র পরিষ্কার করে এবং এটি সাজায়। সমস্ত সরঞ্জাম এবং যন্ত্রপাতি পরিষ্কার এবং সজ্জিত করার পরে এই দিনে ব্যবহার করা হয় না।
এইগুলো তখন শ্রমিকদের দ্বারা পূজা করা হয়, যা তাদের বাণিজ্যের যন্ত্রের প্রতি শ্রদ্ধা ও শ্রদ্ধার প্রতীক। বিশ্বকর্মা পূজার দিনটি হিন্দুদের মধ্যে একটি অপরিসীম তাৎপর্য বহন করে, কারণ শ্রমিক সম্প্রদায় এই শুভ দিনে ভগবান বিশ্বকর্মার কাছে প্রার্থনা করে। তারা তাদের কর্মক্ষেত্রগুলিতে সাফল্য পেতে বিশ্বকর্মার আশীর্বাদ কামনা করে বিশেষ প্রার্থনা করে এবং ভগবান বিশ্বকর্মার সম্মানে একটি দিন কর্মবিরতি নেয়। লোকেরা তাদের কর্মক্ষেত্রে পূজা অর্চনা করে এবং এই দিনটিকে অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করে। শুধু কলকারখানা শিল্পক্ষেত্র নয়, অনেক বাড়িতেও বিশ্বকর্মা পুজো করা হয়। এই বিশেষ দিন পুজোর পর রকমারি খাওয়া দাওয়ায় মেতে ওঠেন সকলে। বিশ্বকর্মা পুজোর দিন সমবেতভাবে ঘুড়ি ওড়ানোর রীতি রয়েছে। এছাড়াও এই পুজোর আগের দিন পশ্চিমবাংলার লোকেরা অর্থাৎ এদেশীয়রা সারা রাত জেগে রান্না পুজো করেন। এটিও বাঙালিদের একটি জনপ্রিয় পার্বণ। বিশ্বকর্মা পুজো মানেই যেন দুর্গাপুজোর আগমনের ঘণ্টা বেজে যায়। সব দেবদেবীর পুজো তিথি মেনেই করার রীতি হিন্দু ধর্মে, আর সেই তিথি অনুযায়ী পড়ে পুজোর তারিখ। তবে বিশ্বকর্মা পুজো কিন্তু মূলত একই দিনে উদযাপিত হয় প্রতি বছর। প্রতি বছর সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো উদযাপিত হয়, কিন্তু এবার কন্যা সংক্রান্তির কারণে বিশ্বকর্মা পুজোর তারিখ নিয়ে সংশয় দেখা দিয়েছে। প্রকৃতপক্ষে বিশ্বকর্মা পুজো কন্যা সংক্রান্তির দিনে পালিত হয় এবং এবার কন্যা সংক্রান্তির সময়টি ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যায়। তাই বিশ্বকর্মা পুজো ষোলোই সেপ্টেম্বর নাকি সতেরোই সেপ্টেম্বর পালিত হবে তা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আছে। বিশ্বকর্মা পুজোর জন্য প্রয়োজনীয় কন্যা সংক্রান্তি ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যা থেকে শুরু হচ্ছে। এই দিন সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে সন্ধ্যা সাতটা বেজে তেপ্পান্ন মিনিটে। এই সময়কে কন্যা সংক্রান্তি বলা হয়। কিন্তু বিশ্বকর্মা পুজো উদয়াতিথি অনুযায়ী করতে হবে। তাই ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা তেপ্পান্ন মিনিট থেকে বিশ্বকর্মা পূজা হবে না। এবছর বিশ্বকর্মা পুজো পালিত হবে সতেরোই সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার। এবছর বিশ্বকর্মা পুজোর শুভ সময় হল সকাল ছটা সাত মিনিট থেকে সকাল এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আজ এই ছিল আমার আলোচ্য বিষয়বস্তু। আগামী দিনের বিশ্বকর্মা পূজার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।
विश्वकर्मणे नमो नमः। शिल्पाचार्य।